হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আজকে তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি। দেখো, মজার জিনিস বলতে আমাদের বাড়ির সবারই এটা খুব প্রিয়, আর আমার বলতে গেলে সবথেকে শখের জিনিস একটা। দেখো, আরে হ্যাঁ, আসো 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 আসো। দেখো, ভয়ে পালাচ্ছে কিন্তু ধরা দেয়, এখন ধরা দিচ্ছে না, বদমাশি করছে। দেখো, এই দেখো, তোমাদের কাদের কাদের বাড়ি আছে কমেন্টে জানাবে, আর কোথাও দেখে থাকলেও কমেন্টে জানাবে। আর খুবই প্রিয় এটা আমার, আমাদের বাড়িও সবাই খুব ভালোবাসে একে। আরও দুটো আছে, কোথায় আছে কি জানি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমাদের কাদের কাদের বাড়ি আছে কমেন্টে জানাবে, কোথাও দেখে থাকলেও কমেন্টে জানাবে। আর ওদের পরবর্তী আপডেট তোমাদেরকে দেবো। চলো টাটা।